আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে হচ্ছে সন্ধ্যাবেলা। এখন সন্ধ্যায় আপনারা এরকম ছোলা গুড় দিয়ে বাকরখানি খেতে পারেন। ইনশাআল্লাহ আমরা এখন ছোলা গুড় দিয়ে বাকরখানি খেয়ে দেখাবো আপনাদের। আমাদের ছোলা গুড়টা দেখছেন, স্পেশাল ছোলা গুড়টা একেবারে ঘনত্ব, একেবারে দেখুন যদি দেখাই আমাদের স্পেশাল ছোলা গুড়টা দেখতে পাচ্ছেন একেবারে ঘনত্ব, মাশাআল্লাহ, একেবারে স্পেশাল ছোলা গুড়টা আমাদের। আমরা এই ছোলা গুড় দিয়ে এই বাকরখানি দিয়ে খাবো। আমাদের পুরান ঢাকার স্পেশাল বাকরখানি, সেটা দিয়ে সন্ধ্যায় হালকা নাস্তা করবো আর কি। আপনারা এরকম সন্ধ্যায় হালকা নাস্তার জন্য ছোলা গুড় বেছে নিতে পারেন, সাথে বাকরখানি হলে তো কথাই নেই। ইনশাল্লাহ আমাদের কাছে ছোলা গুড় হিউজ পরিমাণ স্টক আছে, তারপর বাকরখানিও আছে। আপনারা চাইলে পাইকারি অথবা খুচরা নিতে পারেন। আমাদের পাটালি, খয়েরি পাটালি আছে, তারপর দানা গুড়টা আছে, দানা গুড়, তারপর চকলেট গুড় যেটা বাচ্চারা পছন্দ করে চকলেট গুড়টা নিতে পারেন। চকলেট গুড়টা যদি আপনাদেরকে দেখাই আমি, চকলেট গুড়টা নিতে পারেন, বাচ্চারা এভাবে হাত দিয়ে নিয়ে খেতে পারবে চকলেট গুড়টা, অনেক টেস্টি চকলেট গুড়টা। তারপর আমাদের ঝোলা গুড়টা তো আপনারা দেখলেন কত ঘনত্ব ঝোলা গুড়ের, মশলা দেখছেন ঝোলা গুড়টা। আপনারা চাইলে সন্ধ্যায় এরকম ছোলা গুড় দিয়ে বাকরখানি খেতে পারেন হালকা নাস্তা হিসেবে। আসলে অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। স্বাদটা মুখে মুখে লেগে থাকবে একবারে, মুখে লাগা মুখে লেগে থাকার মতো একেবারে স্বাদ।